শিক্ষার্থীরা, Class Eight ইউনিট সেভেনে লেসন ফোরে আজ আমরা পড়ব River Gypsies in Bangladesh, বাংলাদেশের নদীতে বসবাসকারী যাযাবর। কিওয়ার্ডস দেখতে পাচ্ছি কিছু: survive, use to, inherit, mainstream, petty, trick, integral part, community, settle, urbanize, urban, exactly. তাহলে আমার ভোকাবুলারি শব্দগুলোর অর্থ হচ্ছে সার্ভাইভ শব্দের অর্থ হচ্ছে টিকে থাকা বা বেঁচে থাকা, ইউজ টু অভ্যস্ত, ইনহ্যারিট উত্তরাধিকার সূত্রে পাওয়া, মেইন স্ট্রিম শব্দের অর্থ হচ্ছে মূলধারা, পেটি শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র, ট্রিক শব্দের অর্থ হচ্ছে চালাকি, ইন্টিগ্রাল শব্দের অর্থ হচ্ছে অবিচ্ছেদ্য, পার্ট অংশ, কমিউনিটি জনসমষ্টি বা জাতি, সেটেল বসতি গড়া, আরবানাইজ শব্দের অর্থ হচ্ছে নবায়ন করা বা নগরায়ন করা, আরবান শব্দের অর্থ হচ্ছে সিটি বা নগর সংক্রান্ত। Look at the pictures. Discuss with your partner and say who they are, where they are, what they are doing, etcetera. ছবিগুলো দেখো, তোমার সহপাঠীর সাথে আলোচনা করো এবং এরা কারা, কোথায়, কি করছে ইত্যাদি বলো। বিতে read the text and answer the following questions. পাঠ্যাংশটি পড়ো এবং পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও। River gypsies in Bangladesh are having various problems. First, Bangladesh is urbanizing very rapidly. Gypsy people are losing their customers in urban population. বাংলাদেশের জল যাযাবররা অর্থাৎ বেদেরা নানান সমস্যার মধ্যে থাকে। প্রথমত, বাংলাদেশে খুব দ্রুত নগরায়ন হচ্ছে। যাযাবর লোকেরা নগরের লোকজনদের মধ্যে তাদের খরিদ্দার হারাচ্ছে। Hence their income is threatened. Secondly, twenty-four thousand kilometers of previous waterways has shrunk into only six thousand kilometers in the country in dry seasons. Scientists believe that Bangladesh will be worst affected by global climate change. The unpredictable rain and drying out of rivers have made boat movement heavily restricted. Thirdly, many river gypsies are changing their lifestyle in the context of changing changed reality. They are thinking of living permanently on land. The authority feels that river gypsies need help to survive in the mainstream population. Therefore, the government is offering voting rights, permanent housing and bank loan facilities. However, changes do not come overnight. সুতরাং তাদের রোজগার হুমকির সম্মুখীন। দ্বিতীয়ত, শুষ্ক মৌসুমে বাংলাদেশের পূর্বের চব্বিশ হাজার কিলোমিটার জলপথ সংকুচিত হয়ে মাত্র ছয় হাজার কিলোমিটারে এসে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন বাংলাদেশে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
অপ্রত্যাশিত বৃষ্টি আর নদীর শুকিয়ে যাওয়া নৌকা চলাচলকে ব্যাপকভাবে সীমিত করে দিয়েছে। তৃতীয়ত, অনেক যাযাবর পরিবর্তিত বাস্তবতার প্রেক্ষিতে তাদের জীবনধারা পরিবর্তন করছে। তারা স্থলভাগে স্থায়ীভাবে বসবাসের কথা চিন্তা করছে। প্রকৃতপক্ষে কর্তৃপক্ষ মনে করে যে মূলধারার লোকজনের সাথে টিকে থাকতে হলে যাযাবরদের সাহায্য প্রয়োজন। অতএব সরকার তাদেরকে ভোটাধিকার, স্থায়ী বাসস্থান এবং ব্যাংক ঋণ সুবিধা দিচ্ছে। যা হোক, পরিবর্তন কিন্তু রাতারাতি আসে না। Traditionally, river gypsies are used to water life. They have inherited from their forefathers necessary life skills to survive in waters. They have no education and training to adapt to mainstream modern society. So the authority feels the need to bring them under formal education network, but they have no permanent living place. Gypsy children are born and brought up on roaming boats. Therefore, they cannot go to conventional schools, and hence mobile boat schools are coming up for gypsy children. Some voluntary organizations are running special schools on boats to educate river gypsy children in some areas. ঐতিহ্যগতভাবে জল যাযাবররা বা বেদেরা জল জীবনে অভ্যস্ত। পানিতে টিকে থাকার এই প্রয়োজনীয় জীবন দক্ষতা তারা তাদের পূর্বপুরুষদের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছে। মূলধারার আধুনিক জীবনের সাথে খাপ খাওয়ানোর মতো শিক্ষা এবং প্রশিক্ষণ তাদের নেই। তাই কর্তৃপক্ষ তাদেরকে আনুষ্ঠানিক শিক্ষা নেটওয়ার্কের আওতায় আনার প্রয়োজনীয়তা অনুভব করছে, কিন্তু তাদের কোনো স্থায়ী বাসস্থান নেই। যাযাবর শিশুরা ভ্রাম্যমাণ নৌকায় জন্মায় এবং বেড়ে ওঠে, তাই প্রচলিত বিদ্যালয়ে তারা যেতে পারে না। আর তাই যাযাবর শিশুদের জন্য আসছে ভ্রাম্যমাণ কিছু স্বেচ্ছাসেবী সংস্থা, যারা যাযাবর শিশুদের শিক্ষা দিতে কিছু এলাকায় নৌকার উপর বিশেষ বিদ্যালয় পরিচালনা করছে। Questions number one, what are the main problems that river gypsies are facing? জল যাযাবররা প্রধানত কোন সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে? Answer, the main problems faced by the river gypsies are rapid urbanization, reducing waterways and the lack of education and training to adapt to the mainstream. জল যাযাবরদের সম্মুখীন হওয়া প্রধান সমস্যাগুলো হলো দ্রুত নগরায়ন, জলপথের হ্রাস এবং মূলধারার সাথে খাপ খাওয়ানো শিক্ষা এবং প্রশিক্ষণের অভাব। What is the effect of global climate change in Bangladesh? বাংলাদেশে বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব কি? Answer, the effect of global climate change in Bangladesh is the uncertain rainfall and drought.
Bangladesh এ বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব হলো বৃষ্টিপাত এবং শুষ্কতার অনিশ্চয়তা। Number three, why are many river gypsies thinking of changing their lifestyle? অনেক বেদে বা যাযাবর, জল যাযাবর কেন তাদের জীবনযাত্রা বদলানোর কথা বলছে? Answer, many river gypsies are thinking of changing their lifestyle for the sake of reality. অনেক জল যাযাবর বা বেদে বাস্তবতারা বাস্তবতার তাগিদে তাদের জীবনধারা পরিবর্তনের কথা ভাবছে। নাম্বার ফোরে, why can't River Gypsy children go to conventional schools? Answer, River Gypsy children cannot go to conventional schools because they are born and brought up on roaming boats and they have no permanent living place. জল যাযাবর শিশুরা প্রচলিত বিদ্যালয়ে যেতে পারে না, কারণ তারা ভ্রাম্যমাণ নৌকায় জন্মায় এবং বেড়ে ওঠে এবং তাদের কোনো স্থায়ী বসবাস বা বাসস্থান নেই। Who are running special schools for river gypsy children? Why? জল যাযাবর বা বেদে শিশুদের জন্য কারা বিশেষ বিদ্যালয় চালাচ্ছে, কেন? Answer, some voluntary organizations are running special schools for river gypsy children. They do so to educate them. কিছু স্বেচ্ছাসেবী সংস্থা জল যাযাবর বেদে শিশুদের জন্য বিশেষ বিদ্যালয় পরিচালনা করে। তারা এটা করে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। C, listen to the teacher or C D and tick the best answer. শিক্ষকের কাছে অথবা সিডি শুনে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ব্যক্তিগত কাজ। ডিতে, Imagine there is a boat school in your area to teach river gypsy children. Write a short composition about how you can help the gypsy children with learning. মনে করো জল যাযাবর শিশুদের শিক্ষা দিতে তোমার এলাকায় একটি নৌকা বিদ্যালয় আছে। তুমি কিভাবে যাযাবর স্কুলের শিশুদের শিক্ষায় সহযোগিতা করতে পারো সে সম্পর্কে একটি সংক্ষিপ্ত রচনা লেখো। তোমাদের ব্যক্তিগত কাজ।